ফুলশয্যার বিছানায় নিজের দেওর জন্য অপেক্ষা করছি। দেওর বললে ভুল হবে। একসময় সে সম্পর্কে আমার দেওর হলেও এখন আমাদের সম্পর্কটা স্বামী স্ত্রীতে পরিণত হয়েছে। আমার স্বামীর মৃত্যু হয়েছে আজ থেকে ঠিক 6 মাস আগে। এরপরে ওর ছোট ভাই প্রত্যয়ের সাথেই বিয়ে হয় আমার। শ্বশুর শাশুড়ির মতেই বিয়ে হয়েছে। ওনারা সারা জীবন আমাকে নিজের পুত্রবধূ হিসেবে দেখতে চেয়েছেন, তাই এক প্রকার জোর করে নিজেদের ছোট ছেলের সাথে বিয়ের ব্যবস্থা করেছেন। প্রত্যয়ের বয়স 23 বছর। দেখতে বেশ হ্যান্ডসাম, উত্তম পার্সোনালিটি সম্পন্ন, তবে একটু লাজুক প্রকৃতির। কল্লোল জীবিত থাকাকালীন ওর সাথে আমার বেশ ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়, যা আজও অব্যাহত রয়েছে। হঠাৎ দরজার টোকার আওয়াজে আমার ভাবনার ঘোর কাটল। ভাবি, ভেতরে আসব? প্রত্যয়ের গলার আওয়াজ শুনতে পেলাম। আমি গলাটা একটু এগিয়ে বললাম, এসো, দরজা খোলাই আছে। প্রত্যয় দৃপ্ত পায়ে ভেতরে প্রবেশ করল, তারপর দরজাটা বন্ধ করে দিল। আমি বুঝতে পারছি ও খুব অস্বস্তি অনুভব করছে, কি বলবে আর কি বা করবে বুঝে উঠতে পারছে না। কি হলো, ওখানে দাঁড়িয়ে আছো কেন? কাছে এসে বসো। আমার কথা শুনে প্রত্যয় ধীরে ধীরে এসে বিছানার ওপরে বসল। আমি ওকে বলি, তুমি কি এখনও আমায় ভাবি বলেই ডাকবে? দেখো আবার দেওর ভাবির সম্পর্কটা কিন্তু এখন আর নেই। আমাদের সম্পর্ক অন্য একটা পরিণতি পেয়েছে। আমি জানি ভাবি, আবার ভাবি বলে ডাকছ, ভালো হচ্ছে না কিন্তু একদম। আমার একটু সময় লাগবে সবটা গুছিয়ে উঠতে। আচ্ছা, আর ভাবি বলে ডাকব না, শুধু নাম ধরেই ডাকার চেষ্টা করব। ঠিক আছে, আমার খুব ঘুম পাচ্ছে, চলো শুয়ে পড়ি। কাল সকালে বাকি কথা বলবো। প্রত্যয়ের কথা আমায় ভীষণ বিরক্ত ধরিয়ে দিল। এক্ষুনি শুয়ে পড়বে? আজ না আমাদের ফুলশয্যা। এই রাত জীবনে আর দ্বিতীয়বার আসবে না, শুধু ঘুমিয়ে নষ্ট করব নাকি? তাহলে কি করব? চলো আমায় তোমার কাছে টেনে নাও, আজ সারা রাত শুধু আমাদের দুজনের। আমার কথা প্রত্যয়ের অস্বস্তি আরও কয়েক গুণ বাড়িয়ে দিল। আমাকে দূরে ঠেলে দিল সে। ভাবি, আমায় কিছুটা সময় দাও, এখন এসব কিছু করতে পারবো না আমি, প্লিজ। আমি প্রত্যয়ের কোনো কথা শুনলাম না। এক ধাক্কায় বিছানার ওপরে শুইয়ে দিলাম, তারপর ওর পাঞ্জাবির বোতামগুলো খুলতে শুরু করি। আমার মুখটা প্রত্যয়ের কান বরাবর। ওকে ফিসফিস করে বলতে লাগলাম, একমাত্র এটাই পারবে আমাদের ভেতরের সমস্ত লজ্জা, দূরত্ব ঘুচিয়ে দিতে। এসো, আমাকে আপন করে নাও। কিসের এত দ্বিধা, তুমি না পুরুষ? তোমাকে এই নপুংসকতা শোভা দেয় না। এই বলে আমি আমার স্ত্রীর অধিকার আদায় করে নিতে লাগলাম। প্রত্যয়ও এক পর্যায়ে নিজের হার স্বীকার করে নেয়, তারপর আমার ওপর নিজের আধিপত্য বিস্তার করে নিল। এরপর দুজনে মিলেমিশে একাকার হয়ে গেলাম আমরা। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রত্যয় পাশে নেই। আমি বিছানা থেকে উঠে পড়ি। তারপর দরজাটা বন্ধ করে দিলাম। চারদিকটা তাকিয়ে ওয়ার্ড্রোপের দিকে এগিয়ে যেতে থাকি। সেখানে 6 মাস আগে থেকে একটা জিনিস খুব যত্ন করে সাদা কাপড়ে লুকিয়ে রেখেছি আমি, যে জিনিসটা আজ আমায় আমার লক্ষ্যের প্রান্তে এসে দাঁড় করিয়েছে। জিনিসটা বের করে কাপড়টা ওপর থেকে সরিয়ে ফেললাম। মুহূর্তেই আমার মুখে পেচাসিক হাসি রেখা ফুটে উঠল। এই তো সেই ধারালো চকচকে ছুরি, যা দিয়ে আজ থেকে 6 মাস আগে নিজের স্বামীকে খুন করেছিলাম আমি। ওর রক্তের দাগ যেন এখনও শুকোয়নি, আমি এখনও স্পষ্ট দেখতে পাচ্ছি। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের জানাবেন কেমন হয়েছে। গল্প আমার গল্পে আমি খলনায়িকা। পর্ব 1, লেখক প্রদীপ চন্দ্র তিয়াস। গল্প পাঠ Sourav rajput। সবার ভালো রেসপন্স পেলে গল্পটা কন্টিনিউ করব। পরবর্তীতে আরও অনেক টুইস্ট অপেক্ষা করছে সবার জন্য। সাথেই থাকবেন।